ধীরে ধীরে চোখ মেলে পানির দিকে তাকান, সেখানে কিছু আছে যা আপনার কল্পনার চাইতেও অনেক বড়। হ্যাঁ, পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যার ওজন দুইশো টন। আপনাকে নিয়ে চলছি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর রহস্যময় জগতে, নীল তিমি। নীল তিমির দৈর্ঘ্য প্রায় তিরিশ মিটার, যা প্রায় তেত্রিশটি আফ্রিকান হাতির সমান। ভাবুন, এত বিশাল প্রাণী একসাথে সমুদ্রের জলকে কেটে চলছে। আপনি হয়তো ভাবছেন, এত বিশাল প্রাণী কি খায়? উত্তরটা চমকপ্রদ। নীল তিমি একবার খেতে পারে নয় হাজার কিলোগ্রাম ছোট ক্রিল, আর সেই ক্রিলের সাহায্যে তারা টিকে থাকে। ছোট মাছের অদ্ভুত ক্ষমতা, মনে হয় যেন মহাসাগরের সবচেয়ে শক্তিশালী ভক্ষক নয়, বরং সবচেয়ে মিষ্টি ভোজন শিল্পী। নীল তিমির হৃৎপিণ্ড এটি এমন বিশাল যে একজন মানুষ যদি এসে বসে থাকে, হৃৎপিণ্ডের ধাক্কা শোনার মতো অনুভব করতে পারত। শুধুমাত্র এই হৃৎপিণ্ড নয়, এর রক্তনালী এত বড় যে একটি ছোট গাড়ি চলে যেতে পারবে। সত্যি প্রকৃতির বিস্ময়। নীল তিমি যখন বাতাসের জন্য উপরে আসে, তখন তাদের বিশাল স্প্রে দেখতে চোখে বিস্ময় তৈরি করে। কখনো কি ভেবেছেন একটি প্রাণীর নিঃশ্বাসের ছোঁয়ায় মহাসাগরের বিশালতা ছুঁয়ে দিতে পারে? এরা শুধুমাত্র বড় নয়, অনেক দূরে ভ্রমণ করতে সক্ষম। শীতকালে উত্তর মহাসাগর থেকে দক্ষিণ মহাসাগরে সেই যাত্রার দৈর্ঘ্য হতে পারে তিরিশ হাজার কিলোমিটার। ভাবুন, প্রতি বছর এ বিশাল প্রাণী কত দূরত্ব পাড়ি দেয়, আমাদের কল্পনারও বাইরে। আপনি যদি একবারও নীলতিমির পাশে দাঁড়ান, মনে হবে পৃথিবীর সব কিছু ছোট হয়ে গেছে। এটি শুধু প্রাণী নয়, এটি মহাসাগরের এক বিশাল রহস্যময় শক্তি। নীল তিমি আমাদের শেখায় প্রকৃতির রহস্যময়তা কতটা বিস্ময়কর। আমাদের দায়িত্ব এ বিশাল জায়ান্টদের রক্ষা করা, কারণ একদিন তারা চলে গেলে সমুদ্রও নিঃশব্দ হয়ে যাবে। আপনি কি জানতেন নীল তিমি সম্পর্কে এই চমকপ্রদ তথ্যগুলো? যদি না জানতেন, এখন লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এমন আরও অজানা প্রাণী নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।